নমস্কার, গুড ইভিনিং। আরামবাগ টিভিতে আজকে আমরা আবারও নিয়ে এসেছি। এর আগেও এসেছিলেন ডক্টর বিশ্বজিৎ ঘোষ, এমব্রিওলজিস্ট এবং এই ইনফার্টিলিটি কেয়ার ইউনিটের একেবারে এক্সপার্ট। আপনাকে স্বাগত জানাই যে আপনি আবার এলেন আরামবাগ টিভি স্টুডিওতে।
নমস্কার নমস্কার।
ডক্টর বিশ্বজিৎ ঘোষ আরামবাগের পল্লীশ্রী মোড়ে, ওখানেই উনি বসেন, নিয়মিত চেম্বার করেন, একটা কেয়ার ইউনিট রয়েছে সেখানে। এবং আমরা যখন প্রথম আলাপ হয়েছিল প্রায় 2 বছর আগে, তখন একরকম পরিস্থিতি ছিল। ডক্টর বিশ্বজিৎ ঘোষ, আমরাও তখন প্রথম প্রথম তাকে জানছি, তারপরে আমরা জেনেছি, আপনাদেরকে জানিয়েছি টেলিভিশনের মধ্য দিয়ে, আমাদের পত্রপত্রিকার মধ্য দিয়ে। তারপর এখন বেশ প্রতিষ্ঠিত একজন একেবারে এমব্রিওলজিস্ট, এই একেবারে এই আইভিএফ এক্সপার্ট, বন্ধ্যাত্ব চিকিৎসক বিশেষজ্ঞ বলা যায়। এবং সম্প্রতি আরও তাকে এই জন্যই আমরা বসাতে চাইলাম আরামবাগ টিভি স্টুডিওতে, এই জন্যেই কারণ বেশ কিছু সার্টিফিকেট, বেশ কিছু বিষয়ে প্রশিক্ষণও কিন্তু তিনি নিয়ে এসছেন। কেরলে গিয়েছিলেন সম্প্রতি, আরও কয়েক জায়গায় গিয়েছিলেন। এই সমস্ত বিষয়ে আজকে আমরা আলোচনায় আমরা থাকবো আরামবাগ টিভি স্টুডিওতে, এবং দর্শক আপনারা রয়েছেন। আমরা শুরুতেই ডক্টর বিশ্বজিৎ ঘোষ আপনার বিষয়ে তো নিশ্চয়ই জানবো, কিন্তু বেসিক জিনিসটা অনেকে হয়তো জানেন না, ধারণা নেই যে অ্যাকচুয়ালি বন্ধ্যাত্ব জিনিসটা কি। কারণ এর আগে অতীতে অনেকে মনে করতেন যে বন্ধ্যাত্ব অনেকে খুব খারাপ কথায় বলা হতো বাঁজা, যদি কারোর কোনো মহিলার যদি বাচ্চা না হয়, কোনো বধূর, তার উপর যত নির্যাতন গিয়ে পড়ে, বা শ্বশুরবাড়ির চাপ, তাকে নানানভাবে গালাগাল দেওয়া, সামাজিকভাবে বয়কট করা ইত্যাদি। অ্যাকচুয়ালি এই বন্ধ্যাত্ব জিনিসটা কি? এটা কি রোগ?
দেখুন, বন্ধ্যাত্ব কোনো সামাজিক অভিশাপ নয়। বন্ধ্যাত্ব একটা রোগ, তার চিকিৎসা আছে। বর্তমান মেডিকেল সায়েন্স অনেক উন্নত। বর্তমান মেডিকেল সায়েন্স উন্নত হওয়ার ফলে বন্ধ্যাত্ব, যাকে বলছি আমরা ইনফার্টিলিটি, সেটা আমরা অনেকটা রিকভারি করতে পারছি। চিকিৎসা করলে যে সবারই হবে তা নয়, তার আগে কিছু আমরা মেডিকেল টেস্ট করে নিই। সেই মেডিকেল টেস্টগুলো করার পর আমরা তাদের কাউন্সিলিং করি। কাউন্সিলিং করার পর তাদের দেখা হয় যে কে বন্ধ্যাত্বটা, মহিলা বন্ধ্যাত্ব হয়, পুরুষ বন্ধ্যাত্ব হয়। এটা হচ্ছে মেল ইনফার্টিলিটি, যাকে বলছি পুরুষ বন্ধ্যাত্ব, ফিমেল ইনফার্টিলিটি যাকে বলছি আমরা মহিলা বন্ধ্যাত্ব।
তার মানে বাচ্চা যদি না হয় তার জন্য পুরুষও দায়ী, কিন্তু সমাজের চোখে তো
পুরুষও দায়ী থাকে। সমাজ বলে কিন্তু এটা মহিলাদের দোষ, কারণ যেহেতু পুরুষ শাসিত সমাজ তো, অতএব মহিলাদেরকে একটু দোষারোপ করে, গর্ভে যেহেতু বাচ্চা জন্মায়।
মহিলার গর্ভে যেহেতু
কিন্তু আমরা তো এখন মেডিকেল সায়েন্সের একটা মানে উচ্চ পর্যায়ে আমরা পৌঁছে আছি। তা আমরা কাউন্সিলিং করে দেখব যে কার রোগটা। যখন কোনো কাপেল আসে, আবার যে ইনফার্টিলিটি যে বলা হবে, কোনো কাপেল যদি 1-2 বছর বিয়ে থা করলো, তারপর যদি আমাদের কাছে আসে, তখন এলেই আমরা তাকে বলবো না যে তোমরা বন্ধ্যাত্ব রোগে ভুগছো, বাচ্চা হচ্ছে না বলেই। তার কারণ পুরুষ এবং মহিলা তারা কোনো ফ্যামিলি প্ল্যানিং করছে কিনা, যে আমরা এখন বাচ্চা নেব না, আমাদের উপার্জন কম, বা আমরা এখন বাচ্চা নেব না, আমরা এস্টাবলিশড হবো, আমরা পড়াশোনা করছি। আগে তাদের কাউন্সিলিং করতে হবে, তোমরা কেন নিচ্ছ না, বা তোমরা ট্রাই করছো ইস্যু আসছে না কিনা। তখন তাদের কাউন্সিলিং এর মধ্যে দিয়ে বেরিয়ে আসবে। হয়তো বলছে আমরা ট্রাই করে যাচ্ছি বছরের পর বছর, আমাদের কনসিভ করছে না। তখন তাদের আমরা বলবো কত বছর বিয়ে হয়েছে। যদি বলে যে 1 বছর 2 বছর, তখন তাদের বলতে হবে তোমাদের এটা এমন কিছু বিরাট ব্যাপার নয়, দুটো চারটে টেস্ট তোমরা করে নাও, সেই টেস্ট করার পরেই তোমরা ওষুধ খাও, খেলেই তোমাদের একটা সুফল পাওয়ার আশা থাকবে। ওটা ধরুন প্রাইমারিতে গেল। যাদের ধরুন 10 বছর, 12 বছর, 14 বছর, 18 বছর, 20 বছর পর্যন্ত বিয়ে হয়েছে, বাচ্চা আসছে না, তখন মেল এবং ফিমেল উভয়েরই আমরা আগে কাউন্সিলিং করে উভয়েরই টেস্ট করতে পাঠাই। সেই টেস্টের রিপোর্টের উপর ডিপেন্ড করে আমরা মেল ইনফার্টিলিটি আর ফিমেল ইনফার্টিলিটি দুটোকে আমরা কাউন্সিলিং করি। এবার মেল ইনফার্টিলিটি আবার অনেকগুলো কারণ হয়। এক হচ্ছে অ্যাজোস্পার্মিয়া, যাদের শুক্রকীট থাকবে না, আবার কম পরিমাণ, তাকে বলবো অলিগোস্পার্মিয়া, অ্যাসোস্পার্মিয়া। এই যে স্পার্ম কাউন্টের এটা আবার 3-4টে উপর ডিপেন্ড করে যে তার আদৌ কনসিভ করবে না করবে না। আবার মহিলার ক্ষেত্রে যে কনসিভ করার আগে তাদের দেখতে হবে যে প্রতি মাসে, যেটা আমরা বলি ঋতুস্রাব, যাকে আমরা বাংলায় বলি মাসিক, যে শরীর খারাপ, মেনস্ট্রুয়েশন সাইকেল, সেটা প্রত্যেক মাসে ডে টু ডে হচ্ছে কিনা আগে প্রথম কাউন্সিলিংই জানতে হয়। যদি তাদের প্রতি মাসে মেনস্ট্রুয়েশন সাইকেলটা ডে টু ডে হয়, তাহলে তাদের দেখতে হবে যে তাদের ডিম্বাণু তৈরি হচ্ছে কিনা, কারণ শুক্রাণু আর ডিম্বাণু এই দুটোর মিলন ঘটলে তবেই আমাদের বাচ্চা আসবে, নালে আসবে না, তবেই জাইগোট তৈরি হবে।
জাইগোট হবে তারপর।
সেটাই এমব্রায়োলজিস্টের কাজ, যে মেল গ্যামেট যাকে বলছি আমরা শুক্রাণু, আর ফিমেল গ্যামেট যাকে বলছি ওসাইট বা ডিম্বাণু, ওই ডিম্বাণু আর শুক্রাণু ওর মিলনটা যদি ঠিকঠাক ঘটে তাহলে বাচ্চা আসার কোনো প্রবলেম থাকবে না। এবার দেখতে হবে যে একটা মহিলা, তার বাচ্চা আসছে না, টেস্ট করে দেখা গেল যে পুরুষের স্পার্ম কাউন্ট ঠিক আছে, পুরুষের একটা নর্মাল স্পার্ম কাউন্ট 15 মিলিয়ন যদি হয় তাকে বলবো যে তোমার নর্মাল স্পার্ম আছে, তোমার প্রবলেম হওয়ার কথা নয়। মহিলার ক্ষেত্রে দেখা হবে যে তার এমএইচ অ্যান্টি মিলেরিয়ান হরমোন যদি তার বিলো 1 থাকে তাহলে তার ডিম তৈরিটা অনেক কম হতে পারে। তা সেটাও নয়, তা থেকে আবার একটা টেস্ট হবে LH FSH।
মাসিকের দ্বিতীয় দিন বা তৃতীয় দিন একটা টেস্ট করে নেওয়া হয়। এলএইচ এফএসএইচ যখন আমরা দেখি যে তাদের লেভেলটা কতটা আছে, কারণ LH luteinizing hormone, FSH follicle stimulating hormone, এই দুটো হরমোনের উপর পুরো ডিপেন্ড করবে তাদের ডিম্বাণু তৈরির অনেকটা ব্যাপারটা। যদি দেখা যায় তাদের ডিম্বাণু তৈরি হচ্ছে না, তার জন্য তো ট্রিটমেন্ট করতে হবে, ডিম্বাণু তৈরি হবে। এবার ডিম্বাণুটা কতটা তৈরি হবে সেটা একটা ব্যাপার থাকে, যে ডিম তৈরি হলেই যে বাচ্চা হবে না, সেই ডিমটাকে ওভারির মধ্যে যে ওভাম, সেই ওভামটা তার 18 মিলিমিটার হতে হবে। 18 মিলিমিটার হলে তবেই কিন্তু ওভারি থেকে ওভামটা বেরিয়ে আসবে রাপচার হয়ে। সেই রাপচার হয়ে ওভাম বেরিয়ে আসার পর তখন শুক্রকীট, যাকে বলছি আমরা মেল গ্যামেট বা শুক্রাণু, তাকে গিয়ে নিষিক্ত করবে, করলে তবে জাইগোট তৈরি হবে। সেই জাইগোট, এটা হচ্ছে ন্যাচারালি, কারণ ন্যাচারালি হলো না, তখন
বন্ধ্যাত্ব।
তাদের আমরা বিভিন্ন প্রসিডিওর, প্রোটোকল মেনটেন করতে বলি। আইইউআই হতে পারে, আইভিএফ হতে পারে, ইক্সি হতে পারে। আইইউআই যেটা প্রসেস, একটা ইনফার্টিলিটির একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, যাকে বলছি intrauterine insemination, this is the one type of protocol, সেটাকে মেনটেন করতে হয়। আইভিএফ যেটা test tube baby, in vitro fertilization, সেটা একটা process. ICSI intracytoplasmic sperm injection, সেটা একটা প্রসেস। আইভিএফ আর ইক্সি দুটো পুরো এবার সিমিলার, কারণ আইভিএফ যদি কারো করতে হয়, শুক্রাণু আর ডিম্বাণু দুটো গ্যামেটকে যদি প্রো নিউক্লিয়ার পোলার বডি খুব ভালো তৈরি হয়, তাহলে আমরা 16 ঘন্টার মধ্যে আমরা পিক আপ দিতে শুরু করব, যখনই তার 4টে সেল শুরু হয়ে যাবে। আর ইক্সি হলে 15 ঘন্টা থেকে শুরু করব। প্রসেসটা একই, শুধু 14 ঘন্টা, 16 ঘন্টা আর 17 ঘন্টা।
ওকে, আমরা এটা ডিটেলসটা আরও জানবো পরে। সেটা হচ্ছে যে তার মানে যেটা আমি মধ্য কথা আমি এতক্ষণ শুনে বুঝলাম যে সমস্যা দুজনেরই হতে পারে, পুরুষেরও হতে পারে, মহিলারও হতে পারে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এমনিতে কি দেখছেন আপনি প্র্যাকটিক্যালি যখন আপনার কাছে পেশেন্ট আসে, কাদের বেশি দেখছেন আরামবাগে?
দেখুন, মেল মানে পুরুষ এবং ফিমেল মহিলা উভয়েরই কিন্তু এখন ইনফার্টিলিটির প্রবণতাটা আগের থেকে অনেক বেশি হচ্ছে। এর কারণ খুঁজে দেখা যাচ্ছে যে পুরুষদের ক্ষেত্রে হচ্ছে অধিক রাত্রি যাপন, অতিরিক্ত টেনশন, তারপরে ড্রাগ অ্যাডিক্টেড, এই যে স্মোকিংটা আমরা কম করতে বলছি এখন।
যারা খুব নেশা করে তাদেরকে বলবো যে তোমরা নেশাটা একটু কম করবে, কারণ নেশা করলে যে হবে না সেটা কথা নয়, কিন্তু কম করতে বলছি। কার সঙ্গে কি হয় সেটা তো তার ডিপেন্ড অন হেলথ, তার বডির উপর নির্ভর করে। তা সেগুলোকে আমরা অ্যাভয়েড করতে বলি। যেহেতু তোমরা ইনফার্টিলিটি মানে বন্ধ্যাত্ব রোগে ভুগছো, অতএব তোমরা এটাকে অ্যাভয়েড করো। যার হয়ে গেছে তার অনেকে বলে ডাক্তার ও তো প্রচুর নেশা করতো, তাহলে ওর হলো কি করে দুটো বাচ্চা। এবং প্রত্যেকের বডি রেজিস্ট্যান্স পাওয়ারটা এক নয়, প্রত্যেকের স্পাম যে স্কুটাম যেটা স্পাম তৈরি হয়, সেই স্পাম তৈরির পদ্ধতিটা প্রত্যেকের কিন্তু এক নয়, প্রত্যেকের ফুড হ্যাবিটটা এক নয়, সবটাই ডিপেন্ড করে। তাহলে যেহেতু তুমি ভুগছো বন্ধ্যাত্বতে, তাহলে এইটা থেকে অ্যাভয়েড করা উচিত বলেই মনে করছি। অধিক রাত্রি যাপন, খুব বেশি রাত জাগবেন না। খুব বেশি রাত্রি যাপন করলে তাহলে স্পাম মর্টালিটি কমে যায়। গুটকা, এই যারা সব খৈনি টৈনি সব খায় বলে তো অ্যাভয়েড করো, কারণ একটু অ্যাভয়েড করতে বলি, কারণ যদি তারা অ্যাভয়েড করে তাহলে ভালো ফল পেতে পারো। এটা পুরুষদের বলা হচ্ছে। মহিলারা যখন তাদের বলা হয়, আমরা বলি যে ফ্যামিলি প্ল্যানিং এখন করবেন না, আগে বিয়েটা হয়েছে, খুব তাড়াতাড়ি কনসেপ্ট করার চেষ্টা করুন।
তার মানে আপনি বলতে চাইছেন যে এই যে পিল বা এই ধরনের যে
আমি একটু অ্যাভয়েড করতে বলি, কারণ দেখুন অ্যাকচুয়ালি মেয়ে যেটা মহিলাদের যে সিক্রেশনটা হয় ওদের কিন্তু ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন, আর যে ওরাল পিল খাওয়া হয় সেটাও কিন্তু ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন দিয়েই তৈরি হয়। তাহলে ইস্ট্রোজেন আর প্রজেস্টেরনের লেভেলটা খেতে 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 ধরুন কেউ যদি 1 বছর 2 বছর ধরে ফ্যামিলি প্ল্যানিং করতে থাকে, তাহলে ইস্ট্রোজেন প্রজেস্টেরন লেভেলটা তার যদি কোনো প্রবলেম ঘটে তখন কিন্তু কনসেপ্টের একটা মেন কারণ হয়ে দাঁড়ায়। ওই জন্যে আমরা ওপিনিয়ন দিই, মতামত দিই, সেটাই যে অ্যাপ্রোপ্রিয়েট ঠিক নাও হতে পারে, কিন্তু আমরা এইগুলোকে অ্যাভয়েড করতে বলি, এগুলো অ্যাভয়েড করুন যে এখন ফ্যামিলি প্ল্যানিং করবেন না, বিয়ে থা করেছেন আপনি মাস 4-5 এর মধ্যে খুব তাড়াতাড়ি কনসেপ্ট করার চেষ্টা করুন। কারণ দেখা গেল 6 মাস পেরিয়ে গেল, 1 বছর পেরিয়ে গেল, কনসেপ্ট হচ্ছে না, তখন একের পর এক কি আসবে, পিসিওডি, যাকে বলছি আমরা পলিসিস্টিক ওভারি। পলিসিস্টিক ওভারি হলে ইরেগুলার মেনস্ট্রুয়েশন হবে। ইরেগুলার যদি মেনস্ট্রুয়েশন হয় তাহলে সেখানে তার পলিসিস্টিক ওভারি কি হয় না, ওভারির মধ্যে সে পান্তুয়ার মতন এমন সিস্টের সাইজগুলো হয়ে থাকে, মাসিকের দুদিন কিংবা 3 দিনের মধ্যেই তার দেখা যাবে যে ওভারির মধ্যে মনে হবে যেন ওভাম তৈরি হয়েছে, সেগুলো দেখা যাবে হয়তো 14 mm 15 mm, কিন্তু অ্যাকচুয়াল ডে 6 বা ডে 7-এ ওভারির মধ্যে যদি ওভাম তৈরি হয় তার সাইজ হওয়া উচিত কিন্তু 5 to 6 mm, কিন্তু তখন আমরা টিভিএস করলে পাচ্ছি কত? 12 mm। 12 mmটা this is the wrong, কারণ তখনই বুঝতে হবে যে সিস্টেম ভালো রকমের ওখানে আছে, তাই পিরিয়ড ঠিকঠাক হচ্ছে না, অর্থাৎ এর ডিম তৈরি হওয়াটা খুব টাফ ব্যাপার। তখন তাকে বলা হয় যে আগে আপনি রেগুলার মেনস্ট্রুয়েশন করুন, আপনার সিস্টেম এটাকে নর্মাল কন্ডিশনে নিয়ে আসুন।
অনেকে আমি এই সিস্ট কথাটা শুনে বলি যে অনেকেরই এই ধরনের কারো কেউ বলেন যে থাইরয়েড আছে, থাইরয়েড এলেও সমস্যা।
থাইরয়েড
সিস্ট কথাটা অ্যাকচুয়ালি সিস্টটা কি?
সিস্টটাকে বলছি আমরা টিউমার, বাংলা যেটা বলা হয়, মানে ওভারির মধ্যে হয় সেটা, ইউটেরাসের মধ্যে হয়। ওভারির মধ্যে তাকে বলছি আমরা ওভারিয়ান সিস্ট, ইউটেরাসের মধ্যে হলে তাকে বলছি আমরা এন্ডোমেট্রিওসিস, বা যাকে বলছি আমরা ফাইব্রয়েড ইউটেরাস, আরো বড় হয় যদি ফাইব্রয়েড ইউটেরাস, হয়তো রিপোর্ট আসে যখন, তবে আমার বাচ্চার ঘরে টিউমার হয়েছে। এবার বাচ্চার ঘরে টিউমার সেটা আবার দেখতে হয় যে কতটা, সে টিউমারটা যদি আবার 10 মিলিমিটারের যদি মধ্যে থাকে তাহলেও কিন্তু এখন বর্তমান মেডিকেল সায়েন্স অনেকটাই উন্নত, সেই ওষুধও কিন্তু একটা শ্রিঙ্কেজ হয়ে কিন্তু ইউটেরাসের মধ্যে কনসিভ করাটা খুব ইজিভাবে করা যাচ্ছে, কারণ প্রসেস তো এখন অনেক হয়েছে। আইইউআই, আইভিএফ, ইক্সি, মানে আইভিএফটা অনেকে ধারণা করে যে আইভিএফ মানে টেস্ট টিউব মানে টিউবের মধ্যে বাচ্চা হলো, অনেকের এখন ধারণা আছে, কিন্তু না, টিউবের মধ্যে বাচ্চা টাচ্চা নয়, ওটা কৃত্রিমভাবে তার হাজব্যান্ডের শুক্রাণু নিয়ে, তার মিসেসের ডিম্বাণু নিয়ে, এবার ডিম্বাণুটা কখন নেওয়া হবে সেটা একটা প্রোটোকল মেনটেন করা হয়, তাকে মেডিসিন খাওয়ানো হয় মাসিকের একটা নির্দিষ্ট দিন থেকে, সেটা খাইয়ে তাকে তার ডিমটা দেখা হয় যে কোন ডেটে বড় হচ্ছে, সেই যে দিনটা তার ডিমটা স্যাচুরেটেড অবস্থায় আসবে তখন আমরা ওভারি ওভামটাকে পিক আপ করবো। ওই যে ওভাম পিক আপ অনেকে শুনে থাকবে, সেই ওভাম পিক আপ করার পর সেই ওভাম যাকে বলছি আমরা ডিম্বাণু, ওসাইট, যাকে বলছি আমরা ফিমেল গ্যামেট, তাকে আমরা বার করে নিলাম, সেটা কোথায় না বাইরে, এবং সেটাকে রাখার পর তার হাজব্যান্ডকে বলা হলো আপনি এবার আপনার সিমেন্টটা দেন, সে সিমেন্টটাকে দিল, সে সিমেন্টটাকে আমরা সেখান থেকে সুইম আপ প্লিট তৈরি করে সুইম আপ করে, এবার সুইম আপের আবার বিভিন্ন প্রসেস আছে, সেই প্রসেসে তার স্পার্মটাকে আমরা অ্যাক্টিভ মোডে করে সেই শুক্রাণু আর ডিম্বাণু সেটাকে আমরা সেন্ট্রিওলের মধ্যে আমরা সেটাকে ফার্টিলাইজ করি, করে সেটাকে আমরা ইনকিউবেটর, যেটা CO2 incubator বা ট্রাইগাস ইনকিউবেটর ইউজ করতে হয়, তার মধ্যে রেখে কালচার করতে হয়, করে তার কটা সেল হয়েছে আমরা সেটাকে দেখে নিই যে 4টে কি 6টা কি 8টা, সেই সেলের উপর ডিপেন্ড করে তবেই আমরা তাকে ওভাম পিক আপ বলে যে ওভাম পিক আপ করে এবার এমব্রায়ো ট্রান্সফার হচ্ছে, মানে এমব্রায়োটাকে তৈরি করার পর এমব্রায়োটাকে আমরা মাতৃগর্ভে অর্থাৎ ওই মহিলার ইউটেরাসের মধ্যে আমরা ট্রান্সফার করতে পারছি। এটা হচ্ছে এমব্রায়োলজিস্টদের কাজ, হচ্ছে এমব্রায়ো তৈরি করে দেওয়া, অর্থাৎ শুক্রাণু ডিম্বাণুর মিলনের পর জাইগোট তৈরি করে পরিপক্ক করে দেওয়া। এমব্রায়ো ট্রান্সফার দেখা গেল, এমব্রায়ো ট্রান্সফার করতে গিয়ে তার এন্ডোমেট্রিয়াম লেয়ার মানে বাচ্চার ঘরের লেয়ারটা হয়তো খুব পাতলা, হয়তো ট্রান্সফারটা করা যাবে না, তখন ওই এমব্রায়োটাকে আমরা -196 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার লিকুইড নাইট্রোজেনের মধ্যে কিন্তু আমরা ওটাকে প্রিজার্ভ করে রেখে দিতে পারবো। ক্রায়োটপের মধ্যে ওটা যখন প্রিজার্ভ করে রেখে দেবো, ওটাকে আমরা মিনিমাম 20 থেকে 25 বছর পর্যন্ত ওটাকে আমরা প্রিজার্ভ করে রাখতে পারবো। কিন্তু 20-25 বছর পর তো তার বাচ্চা না, তার বাচ্চা নেওয়ার জন্য এসেছে, দেখা গেল যে এই মাসে করা গেল না, হয়তো পরের মাসে তার লেয়ারটা কি 2 মাস তাকে ওয়েট করতে হলো, মেডিসিন খাইয়ে তার এন্ডোমেট্রিয়াম লেয়ারটাকে ঠিক করা হলো, তারপর কিন্তু আমরা ওই এমব্রায়োটাকে ট্রান্সফার করতে পারবো।
না, এটাও তো আমরা শুনি যে ধরুন কোন একটা পুরুষের একটা রোগাক্রান্ত, হয়তো সে 5 বছর পর তার এটা আরও বেশি করে তাকে অ্যাটাক করবে, সেই সময় তো সিমেন আগে থেকে প্রিজার্ভ করে তারপরে জেনারেশন
অবশ্যই এইটাই তো প্রসেস যেটা বললাম যে আমরা এমব্রায়ো তার হয়তো তৈরি হয়েছে, সেই এমব্রায়োটাকে হয়তো আমরা প্রিজার্ভ করে রাখলাম, তার এখন একটা ইস্যু হলো, সে হয়তো বুঝতে পারলো যে আমার রোগগ্রস্ত, আবার সেটা পরে ওটা 20 বছর পর্যন্ত আমরা ফ্রিজিং করতে পারবো।
একেবারে। এবং একটা বিরাট ব্যাপার। এবং এখানে স্পাম ব্যাংক আছে এখানে
হ্যাঁ, স্পাম ব্যাংক আছে, হ্যাঁ স্পাম ব্যাংক আছে।
আপনাদের
স্পাম ব্যাংকের অনেক কিছু প্রসিডিউর মেনটেন করতে হয়। এই যে আমরা যখন অনেকে দেখবেন যে অ্যাজোস্পার্মিয়া, যেটা বললাম যে অ্যাজোস্পার্মিয়া মানে হচ্ছে যে হাজব্যান্ডের শুক্রকীটটা নাই, তার নাই মানে আমরা যেমন ব্লাড ব্যাংক থেকে যেমন আমরা ব্লাড নিচ্ছি, স্পার্ম ব্যাংক থেকে যে প্রসিডিওরটা, যাত্রা স্পার্ম যাকে তাকে দিলে হয় না, স্পার্ম দেওয়ার কোনো প্রসিডিওর থাকতে হয়। কি প্রসিডিওর? হাজব্যান্ড ওয়াইফ উভয়ে জানে কি না যে তাদের স্বামী স্ত্রীর রোগটা, নাম্বার 1। দ্বিতীয়ত তার ব্লাড গ্রুপ তার মিসেসে দেখে নেওয়া হয়। তৃতীয়ত হাইট, ওয়েট, এজ 3 থেকে 4 থেকে দেখা হয়।
কিন্তু সেক্ষেত্রে
বলছি দেখার পর এবার যে স্পার্মটা আমাদের স্পার্ম ব্যাংকে যেটা রাখা হয়, সেই স্পার্মটার মধ্যে আমাদের টেস্টিং করা হয় তার HIV আছে কিনা। যে স্পার্ম অনেকেই তো স্পার্ম দিয়ে যায়, যেমন ব্লাড ব্যাংকে ব্লাড দিয়ে যায়, সেই ব্লাডটাকে টেস্ট করা হয় যে তার মধ্যে কারো HIV আছে কিনা, কারো ইলেকট্রোফোরেসিস থ্যালাসেমিয়া আছে কিনা। স্পার্মের মধ্যেও তাই, ওই টেস্ট করে পিউরিফাইড মানে আমরা বিশুদ্ধ স্পার্মকে আমরা ফ্রিজিং করে লিকুইড নাইট্রোজেনের মধ্যে আমরা ওটাকে রেখে দিই।
তো জিনগত তো একটা মানে সেটা তো স্বামীর পেলো না, মানে হাজব্যান্ডের পেলো না,
দেখুন, ডোনারে হলে অবশ্যই তাকে তো ডিপেন্ড করতেই হবে, না অবশ্যই পাবে না ডোনার, সেই জন্যই তো নাম হচ্ছে ডোনার, মানে হাজব্যান্ডের নাই বলেই তাকে ডিপেন্ড করতে হচ্ছে যে হ্যাঁ অবশ্যই হয়, কেন হবে না?
এরকম হয়, এরকম হাজব্যান্ডরা রাজি হন?
তার হাজব্যান্ড যদি দেখা গেল যে তার হয়তো বংশধর তার দরকার, তার নাই, তখন তাকে তো ডিপেন্ড করতেই হবে তাকে।
মানে আমি যেহেতু এখনকার মানে মানে এখানে তো অনেক কনজারভেটিভ,
না মানুষ দেখুন, আমার মনে হয় যে আমার যেটা নিজের ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত ওপিনিয়নে, আমার সেন্টারটা এটা গভর্নমেন্ট রেজিস্টার, মানে ইনফার্টিলিটি কেয়ার ইউনিট, এটা গভর্নমেন্ট রেজিস্টার সেন্টার। এটা আমি যদি এটা পলিটিক্যাল বলা ঠিক নয়, যখন আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দিদির কাছে যখন আমি আপিল করেছিলাম, দিদি আমাকে সেন্টার যদি আমি পিপিপি মডেলে করি আমায় কতটা হেল্প করবেন, দিদি আমাকে 10 মিনিট টাইম দিয়ে বলেছিল করে যাও, আমি পূর্ণমাত্রায় সমর্থন করব। কারণ যদি গ্রাম বাংলায় এরকম হয় তাহলে খুব ভালো হবে। কারণ এই ট্রিটমেন্ট করতে গেলে মানুষকে দিল্লি, ব্যাঙ্গালোর, চেন্নাই ছুটতে হয়, কিন্তু সমস্ত কিছু সেট আপ করে বা প্রসিডিওরে করতে গেলে এবং খুব কম পয়সায় যদি মানুষকে পরিষেবা দেওয়া যায়, আমার মনে হয় খুব বেটার।
একেবারে আমরা আপনার সেন্টার এবং আপনার কর্মকাণ্ড এবং আপনার যে বিভিন্ন জায়গায় আপনি গিয়েছিলেন এসব নিয়ে আলোচনা করব। তবে একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি পরবর্তী পার্ট নিয়ে।